আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা জয়পুরহাট সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আগস্ট মাসের 10 তারিখ, আমাদের 2024 সালের পুনরায় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আজকে প্রথম হাটে আসলাম আমরা জয়পুরহাট নতুন হাট। এই হাটের অবস্থা আপনারা জানেন যে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, কিন্তু আজকের যে অবস্থা দেখতেছি একেবারে ফুটবল মাঠ পুরো ফাঁকা ফাঁকা পড়ে আছে। এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে গরু থাকতো, খুবই হালকা কিছু আমদানি হয়েছে। আর যতদূর শুনলাম বাইরেতে কোনো ব্যাপারীরা আসেনি, একেবারে কাস্টমার শূন্য হাট হয়ে গেছে। এবং এখানে যদি গাড়ি দেখাই, অনেকে কিন্তু রিস্ক মনে করে এখন পর্যন্ত গাড়ি থেকে গরু নামাচ্ছে না যে বিক্রি হবে কি না। অনেকে গাড়িতে রাখছে, কিছু গাড়ি ঘুরে গেছে যতদূর শুনছি। তো চলুন আজকে এই কাস্টমার শূন্য হাটে কেমন দাম দর চলতেছে, যতটা পরিমাণ আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে এটা একটা বর্ডার এলাকার হাট, বেশ ভালো ভালো এখানে খামার উপযোগী সাইওয়াল, নেপাল গির, ব্রাহ্মা গরু আমদানি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে, তারপরেও আছে। তবে আমরা আগে যে পরিমাণে চাপ দেখি সেরকম কিন্তু না। তো এখন একটা সুবর্ণ সুযোগ হতে পারে, যেহেতু বাইরে কোনো ব্যাপারই নাই, কাস্টমার নাই, এই গরুগুলোর দাম হয়তো বা কম যেতে পারে। আমরা দেখি কেমন দাম দর চাচ্ছে এই গরুগুলোর। খুবই সুন্দর একটা সার। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটা?
দাম তো আছে 52।
52,000। বয়স কেমন হবে?
বয়স এখনো হয়নি, ছোট বাচ্চা।
কয় মাস?
মাস হলো 4 মাস।
4 মাস। দাম দর করার সুযোগ পাইছেন এখনো?
দাম দর করার সুযোগ 40 কথা হচ্ছে, 40
40,000। কত হলে দিবেন?
46 47 হলে দিতে হবে।
46, 47। এখন কি দাম নেই?
না, দাম একটু কম।
একেবারে কম। বাইরের ব্যাপারে কি আসছে?
বাইরের ব্যাপারে আসেনি।
আসেনি। অনেকে শুনলাম গরুর গাড়ি নাকি ঘুরে নিয়ে যাচ্ছে, বাইরের ব্যাপারে না আসার কারণে গরু ঘুরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, গরু।
তাহলে এটা লাস্ট 46, 47-এর মতো টার্গেট রাখতেছেন।
হ্যাঁ,
ধন্যবাদ আঙ্কেল। আর এপাশে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এগুলো কিন্তু নাভি টাভি বেশ ভালো আছে সাইওয়ালের। যারা পালার জন্য নিতে চান তাদের জন্য বেশ ভালো হয়, খুবই সুন্দর। ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 65 ভাই।
65,000। বয়সটা কেমন হবে?
বয়স আর মনে করেন ওই 5 মাস 17 দিন কয়েক ঘন্টা,
5 মাস
5 মাস 17 দিন কয়েক ঘন্টা
কয়েকদিন কয়েক ঘন্টা। মাশাআল্লাহ, খুব একটা কারেক্ট হিসাব দিচ্ছে। তো এখন পর্যন্ত হাটে আসার পর সর্বোচ্চ কত দাম দর দিচ্ছিল আপনাকে?
ভাই। ওই 55 একটু ভাঙবা কয়।
55 ভাঙতে বলে।
হ্যাঁ,
কত হলে দিবেন?
ওই 57 58 হলে দেওয়ার টার্গেট, কিন্তু আজকে তো পারি না, কাস্টমার কম।
কাস্টমার কম, সেই জায়গা থেকে দামও তো অনেকটাই কম আছে।
হ্যাঁ ভাই, দামও তো অনেকটাই কম।
তো একবারে লাস্ট একটা দাম বলেন দেখি কত হলে দেওয়া যায় আজকে?
আজকে একটু ওই 2000 কমায় হোক, 55 একটু পার হলেই দিবে।
55 একটু পার হলে দিবেন, মানে 55-র উপর 500 হলেও দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শেষ বেলা যদি না হয় 55 তো দেওয়ার চিন্তা ভাবনা আছে।
টাকার একটা বাজেটের ব্যাপার আছে, টাকা
টাকা পয়সার একটা বাজেটের ব্যাপার আছে। ধন্যবাদ ভাই। আর এ পাশে যদি আমরা আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ, এগুলোও কিন্তু সাইওয়ালের বাচ্চা, একবারে 100 না 75 ধরা যায়। ভাই এটার আনুমানিক বয়সটা কেমন আসতে পারে?
ভাই এটা 6 মাস 7 দিন বয়স ভাই।
6 মাস 7 দিন। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 72।
72,000। হাইস্ট কত বলছে এখন পর্যন্ত?
56, 57
56, 57, বিক্রি কত? 60,
এরকমই, 60 62।
60, 62 বিক্রি করতে যাচ্ছে। বেশ স্বাস্থ্যবান, পিছন থেকে মাজাটাও কিন্তু বেশ চওড়া আছে, মানে বডিতে ভবিষ্যতে মাংস লাগানোর জন্য পারফেক্ট একটা গরু আছে। বাজারটা অনেকটাই কম নাকি? অনেক কম। এপাশে কিছু ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, সেগুলো একটু আপনাদের দেখাই যদি। যে জোড়া বাচ্চা মাশাআল্লাহ। কাকা একটা ষাঁড় একটা বকনা নাকি?
হ্যাঁ,
এই বকনা কত?
বগুড়া 28 চাইছিলাম।
28 চাচ্ছেন? নেপাল গিরের বকনা।
হ্যাঁ, নেপালে গেলে
এই বকনার বয়স কেমন হবে?
বগুড়ার বয়স খুব হলে 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। এখন পর্যন্ত হাটে আসার পর সর্বোচ্চ কত দাম দিচ্ছিল আপনাকে?
আমাকে দাম দিচ্ছে ভাই।
22,000।
হ্যাঁ, আমি 28, 26, 27 চাইছি, 26 হলে দেবো।
কত হলে দিবেন? 27 চাইছেন, 26 হলে দিবেন। আর ষাঁড় যেটা আছে এটা তো শাহিওয়ালের 52,000।
আর ওটা 52 দাম,
কত দিচ্ছে বাজারে?
42 পর্যন্ত দেয়,
সর্বোচ্চ 42, 45-এ বিক্রি।
45 আমি দিয়ে দেবো, একটা আশা আছে।
45-এর আশা আছে, দেখা যাক কত দূর হয়। আচ্ছা ধন্যবাদ। দর্শক সামনে যদি আমরা একটু যাই, সামনে খুব সুন্দর একটা নেপাল গির দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একেবারে সিঙ্গেল একটা নেপাল গির। সালামু আলাইকুম। এই নেপাল গিরের বয়স কেমন?
এলা ধরো 7 মাস 8 মাস।
7 থেকে 8 মাস। কেমন দাম রাখছেন এটার?
দাম চাইছি 58,
58,000। আজকের বাজারে কি মনে হচ্ছে যাবে 58 দিয়ে? সর্বোচ্চ কত দাম দিচ্ছে এখন পর্যন্ত?
46, 47, 48,
হাইস্ট 48। তাহলে তো 50-এর নিচে বিক্রি করতে হবে নাকি? 50, 50 হলে দেবেন, কিন্তু 2000 কম বলে এখন পর্যন্ত।
50 হলে দেবো। না, দেবো না, 2000 কম দেবো।
আর 48 পর্যন্ত বলে। আচ্ছা 50 টার্গেট রাখছে, ইনশাল্লাহ হতেও পারে। নেপাল গির পার্সেন্ট বেশ ভালো, নাভিটাও বেশ ভালো আছে, লম্বা চড়া। সচরাচর কিন্তু আমরা ইন্ডিয়ান নেপাল গির দেখে অভ্যস্ত, এরকম নেপাল গির খুবই কম চোখে পড়ে আমাদের। আর এ পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু ক্রস বিটের, শাহিওয়ালের ক্রস বিট। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন ব্যবসাপাতি?
আরে ব্যবসা আজকে বাজার কম,
বাজার কম। এটা কি যারা কিনতে আসবে তাদের জন্য একটা সুযোগ নাকি আজকে?
তাদের জন্য সুযোগ।
তাদের জন্য সুযোগ, কিন্তু যে বিক্রি করবে তার জন্য একটু সমস্যায়। আমরা যেটা দেখতে পাচ্ছি এটার আনুমানিক বয়সটা কেমন আসতে পারে?
এটা 5-6 মাস।
5 থেকে 6 মাস। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাইছি 56, বলছে 50।
চাচ্ছিলেন 56, বলতেছে 50, 6,000 টাকা কম বলে। আর কত লাগে বিক্রির জন্য?
এখন 53, 3000 লাগবে আরো।
আরো 3,000, 53,000 হলে বিক্রি করতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে এটা তো দেশি নাকি সাইওয়াল?
এটা সায়ল,
এটাও সাইওয়াল মাশাআল্লাহ। এটা কেমন দেওয়া লাগবে একবার বেচে বিক্রিটা বলেন তো একটু।
এটা 45, 40 হলে দেবো।
40 হলে দিবেন, 45,000 চাচ্ছে, কিন্তু নাভি একেবারেই নাই, দেশির মতো, তবে দেশির সঙ্গে ক্রস আর কি। 40,000 হলে বেচা বিক্রি হবে দর্শক। এই যে এই সাইজের এগুলো। আর ওটা আপনার দাম দেখালাম। আর এ পাশে দেখতেছি বেশ ভালো ভালো গরু কিন্তু এগুলো সবগুলো। এই যে মাশাআল্লাহ। ভাই এটা কি শাহিওয়ালের?
এ তো অনেকটা ব্রাহ্মার মতো ফিগার আসছে, কিন্তু ব্রাহ্মা না, শাহিওয়াল। কেমন বয়স আছে ভাই আনুমানিক?
অনুমানিক ৮ মাস।
8 মাস। কত দাম রাখছেন?
দাম রাখছি ৮৬,০০০।
৮৬,০০০। আজকের বাজারে তো অনেক হাই ভাই, ৮৬,০০০। কেমন দাম দর করে?
দাম দর বলে ৭০।
৭০। বিক্রি কত?
বিক্রি ৭৫।
৭৫ ৭৬। আর চাচ্ছিলেন ৮৬, অনেকটাই বেশি। তবে আজকের বাজার অনেকটাই ঢিল আছে, মোটামুটি ৭৫ ৭৬-এর মতো টার্গেট আছে। জানি না বিক্রি হবে কিনা। এবং এই পাশটায় কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে মাশাআল্লাহ। আমরা কিন্তু একটা ফিজিয়ানের ষাঁড় গরু দেখতে পাচ্ছি আজকে, শাহিওয়ালের সঙ্গে সঙ্গে ফিজিয়ানের ষাঁড় মাশাআল্লাহ। কাকা ফিজিয়ান কত?
এর দাম ৯৫ মামা,
৯৫। বয়স কেমন?
বয়স ৭ মাস হবে,
7 মাস। এখন পর্যন্ত কত দাম দিচ্ছে?
৭০,০০০ করে।
৭০। চাইছিলেন তো অনেক আগে,
অনেক আছে ৯০ ৯০ পর্যন্ত ৮০ পার হলে দিব।
৮০ পার হলে। আজকের বাজার দেখে কি মনে হচ্ছে ৮০ যাবে?
আজকে বাজারে মনে হয় ৮০ হবে না,
হবে না। তো কেমন নিয়ত লাস্ট?
এখন যদি ২-১ হাজার কম হয় তাহলে বেচতে পারবে,
৮০-র নিচে, কিন্তু ৭০-এর উপর দেওয়া লাগবে।
৭০ উপরে
৭০-এর উপর মনে হচ্ছে না যাবে, আর দেখা যাক, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর এ পাশে এই যে এটা কি দেশি?
মূলত
টেনশনে আছেন, শরীর খারাপ, যেহেতু পাটিপত্র নাই টেনশন তো আসারই কথা। এবং এ পাশে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ গরুর অভাব নাই। ভাই এটা তো দেশি নাকি? দেশি কত ভাই?
এটা ৫৫ দাম ভাই।
৫৫,০০০।
হ্যাঁ, ৪৫, ৪৬,
বলে কত এখন পর্যন্ত? ৪৫ ৪৬। বেচা বিক্রি কত করবেন?
৪৮ হলে দেবো।
৪৮। মোটামুটি আরো ৩,০০০ চাচ্ছেন কি ইনশাল্লাহ যাবে?
হ্যাঁ ভাই, দেখি আল্লাহ রহমত কি হয়, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। দর্শক আপনাদের দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলা সদরে অবস্থিত নতুন হাট থেকে আজকের হরতাল পরবর্তী যে বাজারগুলো সে বাজার পরিস্থিতি কেমন দাম দর ছিল আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন গরুর আপডেট ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার সব নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।